বর্তমান সারা পৃথিবী জুড়ে এক অস্থির পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা লক্ষ্য করছি পৃথিবীর মানচিত্রে ইসরায়েলের সরকার নেতানিয়াহু ফিলিস্তিনের উপরে নির্মমভাবে বোমা দেগে অসংখ্য নিরীহ নারী পুরুষ, যুবক যুবতী থেকে শুরু করে অসংখ্য বাচ্চার প্রাণ কেড়ে দিচ্ছে। দিচ্ছে তো নাকি? আমার বন্ধুরা, বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনার সকালবেলা বাচ্চাটা কি খাবে সেজন্য আপনার স্ত্রী সুন্দর করে ছক কষছে, সকালবেলা তার ব্রেকফাস্ট কি হবে, দুপুরবেলা আমার ছেলে গরুর মাংস দিয়ে রান্না করা ভাত খাবে, সন্ধ্যাবেলা তার বাবা বাজার থেকে মাছ নিয়ে আসবে, সেই মাছ দিয়ে রান্না করব, সবাই মিলেমিশে আমরা খাবো। এটা আমাদের মায়েরা ছক কষছে, এটা হচ্ছে তাদের চিন্তা ভাবনা। আর বর্তমান সময় ফিলিস্তিনের নিপীড়িত নির্যাতিত মায়েদের চিন্তা ভাবনা কি জানেন? বোমার আঘাতে তার ছোট্ট বাচ্চার পাটা শরীর থেকে আলাদা হয়ে গেছে, হাসপাতালের বেডে শুয়ে বাচ্চা চিৎকার করছে মা রে আর বাপ রে করে। মা চিন্তায় চিন্তিত যে আমার বাচ্চার পাটা জোড়া লাগবে কি করে। বন্ধু আমার, আপনারা জানেন বর্তমান ফিলিস্তিনের যে বর্তমান যে চিত্র, আমি আপনাদের সামনে সংক্ষেপে একটু তুলে ধরার চেষ্টা করছি ভূমিকার মধ্যে। ফিলিস্তিনের মাটিতে ঠিক ফজরের নামাজ শেষ হয়েছে, ততক্ষণাৎ লক্ষ্য করে দেখলাম একজন সাংবাদিক, ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে একজন সাংবাদিক একজন নববিবাহিতা মহিলা যার নাম সাবা কারিম, তাকে জিজ্ঞেস করছে তোমার নাম? তো বলে আমার নাম সাবা কারিম। বলে তুমি ডাক্তার না? তোমাকে তো আমি দেখেছিলাম তুমি হাসপাতালে রোগীদের সেবা করছিলে। তো বলে হ্যাঁ, আমি একজন ডাক্তার, সরকার আমাকে যতক্ষণ পর্যন্ত সময় দিয়েছে সেবা করার ততক্ষণ আমি হাসপাতালে সেবা করি। বলে এখন কি করছেন? বলে এখন আমি পাথর কুড়োচ্ছি, যুদ্ধে সামিল হয়েছি, কারণ ফিলিস্তিনের অসংখ্য নারীদের হাতে, অসংখ্য পুরুষদের হাতে এখনো পর্যন্ত আমরা কোনো রকমের অস্ত্র খুঁজে পাইনি। সেজন্যে ওই সমস্ত কাফের এবং মুশরিকদেরকে মারার জন্যে আমরা পাথরকে বেছে নিয়েছি আমরা যুদ্ধের অস্ত্র হিসেবে, সেজন্য যুদ্ধে সামিল হয়েছি। আমি এখন পাথর কোড়ার যুদ্ধে সামিল হয়েছি, আমি এখন পাথর কুড়োচ্ছি। আমার বন্ধুরা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারপরে বলা হচ্ছে তোমার হাতে তো মেহেদি, তোমার কি সবে বিবাহ হয়েছে? বলে হ্যাঁ, আমার গতকালকেই বিয়ে হয়েছে। বলে আপনি আস্ত পাগল মহিলা তো, আপনার তো এখন দরকার ফুলশয্যায় সময় কাটানো, স্বামী স্ত্রীর মধ্যে মধুর মিলন হবে, এই সময় আপনি পাথর কুড়াচ্ছেন, আপনি কেমন মন মানসিকতার মানুষ। ঠিক সেই সময় আবার বোন সাবা কারিম উত্তর দিয়েছিলেন সাংবাদিককে যে সাংবাদিক ভাই, আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমার এখন ফুলশয্যার রাত কাটানোর সময়, আমি আপনাকে বলতে চাচ্ছি আমার চোখের সামনে আমার ফিলিস্তিনির নিপীড়িত নির্যাতিত অসংখ্য নারী পুরুষ থেকে শুরু করে ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপরে বোমা বর্ষণ করে যারা মারবে, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখবো, আর রাতের অন্ধকারে স্বামীর সঙ্গে বিছানায় আমি মধুর সম্পর্ক কাটাবো, এটা আমার দ্বারায় সম্ভব নয়। আমি মনে করি পৃথিবীর বুকে যদি বেঁচে থাকি তাহলে পরে আমার দুনিয়ার বুকে স্বামীর সঙ্গে ফুলশয্যা হবে, আর যদি মৃত্যুবরণ করে শহীদ হই তাহলে জান্নাতে আমার জন্য ফুলশয্যা হবে। আমার সাংবাদিক ভাই মনে রাখো, আমি হচ্ছি সেই মহিলা, আমার নাম সাবা কারিম, আমি হচ্ছি আমাদের মুসলিম জাহানের প্রথম মহিলা শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি। সেখানেই পাশে ছিল একটা ছোট্ট বাচ্চা, আনুমানিক বয়স 6 থেকে 7 হবে।
তাকে সাংবাদিক গিয়ে জিজ্ঞেস করছে, বাবু তুমি কি ফজরের নামাজ পড়েছো? বলে হ্যাঁ। তো ছোট্ট বাচ্চাকে সাংবাদিক জিজ্ঞেস করছে, আচ্ছা বলো তো ফজরের নামাজ কয় রাকাত ফরজ? তো বলছে 2 রাকাত। আচ্ছা বলো তো 5 ওয়াক্তে কত ওয়াক্ত পড়তে হয় নামাজ? ছোট্ট বাচ্চা তখন বলছে 5 ওয়াক্তে আমরা দিন না 24 ঘন্টায় আমরা নামাজ পড়ি 6 ওয়াক্তের। বলে কেমন কথা, আল্লাহ তো নির্ধারণ করেছেন 5 ওয়াক্তে, তুমি আবার 6 ওয়াক্ত পড়ছো, এটা কেমন হলো? ছোট্ট বাচ্চা তখন উত্তর দিচ্ছে, আঙ্কেল চাচাজি আপনাকে বলতে যাচ্ছি, আমরা ফিলিস্তিনের নিপীড়িত নির্যাতিত, বৃদ্ধ থেকে শুরু করে বৃদ্ধা, নারী থেকে পুরুষ, ছোট বাচ্চা কাচ্চা আমরা নামাজ পড়ি 6 ওয়াক্তের। আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আমরা ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, তার মাঝে মাঝে আমরা আবার জানাজার নামাজটাও পড়ি। সেজন্য জানাজার নামাজটা আমাদের জন্য এক ওয়াক্ত আমরা সেটা নির্ধারণ করে নিয়েছি। এই হচ্ছে বর্তমান ফিলিস্তিনের নিপীড়িত নির্যাতিত শুধুমাত্র মুসলিমদের বর্ণনা সংক্ষেপে আমি আপনাদের সামনে একটু পেশ করলাম। ভাই আমার, সেজন্য ফিলিস্তিনির আকাশের দিকে তাকালে মোবাইল এবং টিভির পর্দায় চোখটা রাখলেই মনে হচ্ছে যেন পোড়া মানুষের গন্ধ আকাশে বাতাসে মিশিয়ে গিয়েছে। আমরা চিন্তা করছি আমাদের ছেলেদের ভবিষ্যৎ নিয়ে, আর তারা চিন্তা করছে আমার ছেলেটা বাঁচবে কেমন করে। বন্ধু আমার, এটা শুধুমাত্র ফিলিস্তিন নয়, আজকে লক্ষ্য করে দেখুন ভারতবর্ষের মাটিতে মুসলমানদেরকে নানানভাবে হেনস্থা করা হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? লক্ষ্য করে দেখুন ভারতবর্ষের সংবিধানে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। ভারতবর্ষের সংবিধানের 25 নাম্বার ধারা, 25 নাম্বার ধারা আমাদেরকে শিক্ষা দিয়েছে ভারতবর্ষের মুসলমানদের কোনো মূল্যেই তাদেরকে হেনস্থা করা যাবে না, যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মের প্রতি কোনো রকম হস্তক্ষেপ চালাবে না। এটা আমাদের ভারতবর্ষের সংবিধান আমাকে শিক্ষা দিয়েছে। বলতে চাচ্ছি বন্ধু আমার, ভারতবর্ষের সংবিধান যদি আমাকে শিক্ষা দেয়, তাহলে ভারতবর্ষের মাটিতে দাসনা মন্দিরের পুরোহিত ইয়াতি নরসিংহানন্দ কেমন করে বলতে পারে প্রকাশ্য দিবালোকে যে ভারতবর্ষ থেকে মুসলিম কমানোর সহজ উপায় হচ্ছে তারা যখন শুক্রবার নামাজ পড়ার জন্য সবাই ঢুকে পড়বে বড় বড় মসজিদগুলোকে, তখন আমরা বোমা দিয়ে আঘাত করব, বোমা বারুদ দিয়ে আমরা দাগবো, তাহলে পরে খুব সহজেই মুসলমান ভারতবর্ষ থেকে কমে যাবে। আমার বন্ধুরা, মোদিজিকে জিজ্ঞেস করি, মোদিজি আপনি ভারতবর্ষের শুধুমাত্র হিন্দুদের প্রধানমন্ত্রী নন, ভারতবর্ষের মাটিতে হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান যারা বাস করে আপনি সবারই প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করুন। যারা প্রকাশ্য দিবালোকে মুসলমানদেরকে এই মতো করে হত্যা করার কথা বলে, আপনার কাছে প্রশ্ন, এরা কি সত্যি দেশভক্তির প্রমাণ দিচ্ছে না আপনার কাছে এরা সন্ত্রাসী আর জঙ্গি? প্রশ্নের উত্তর জানার জন্য অপেক্ষায় থাকলাম। বন্ধু আমার, যারা বসে আছেন আপনাদেরকে প্রশ্ন করছি, আমরা ভয় করি কাকে? সবাই বলুন, ভয় করি কাকে? আমরা তো সেই মুসলমান যারা মুতার যুদ্ধ করেছে, খাইবার করেছে, খন্দক করেছে, বদর করেছে, উহুদ করেছে। সংখ্যায় কম হতে পারে, আল্লাহর সাহায্য আমাদের সাথে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। বন্ধু আমার, বলতে যাচ্ছি আপনাদেরকে ছোট্ট করে একটা দেখবো, আপনি যদি ইমানটা আপনার একটু মজবুত করেন না, ভয় পালাতে দিস পাবে না ওরা। একটা ছোট্ট করে কথা বলি শুধুমাত্র আপনাদেরকে।
আচ্ছা, একটু দাঁড় করে ওরা ঠিক একটু একটু করে টেনে নেবে বাবু। হ্যাঁ, বলতে যাচ্ছি বন্ধু আমার আপনাদেরকে যে কথা, ইমানটা একটুখানি যদি আমরা মজবুত করি না, যারা আমাদের বিরুদ্ধে কথা বলে তারা পালাবার পথ খুঁজে পাবে না। একটু দেখুন, আপনাদের সামনে বলি, আমাদের ভারতবর্ষের কর্ণাটকে উদুপড়ি কলেজে আমার মুস্কান যখন বরখা পরিহিতা অবস্থায় প্রবেশ করছিল, ঠিক সেই সময় লক্ষ্য করলাম 40 জন গেরুয়া পোশাকধারী, মাথায় টুপি আর পরনে গামছা, জয় শ্রীরাম উচ্চস্বরে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আমার বোনকে আটকাতে চেয়েছিল। পেরেছিল? সবাই বলি পেরেছিল? তিন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আমার বোন মুস্কান 40 জন যুবককে কুপোকাত করে দিয়েছে। পরের দিন সকালবেলা TV9 ভারতবর্ষের একজন সাংবাদিক গিয়ে জিজ্ঞেস করছে, মুস্কান ওদিকে 40, তুমি একা, তুমি মেয়ে, ওরা ছেলে, তোমাকে ভয় লাগে রে? আমার বোন মুস্কান তখন বলছে, ভাই সাংবাদিক আপনি জিজ্ঞেস করেছেন আমাকে ভয় লেগেছিল কিনা, আমি আপনাকে বলতে চাচ্ছি, আমার নাম মুস্কান আর আমি মুসলমানের মেয়ে। 40 ছিল না 40,000 ছিল সেটা তো বড় কথা নয়, আমি ভয় করি যাকে, তিনি হচ্ছেন মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। নারায়ে তাকবীর। আমার বন্ধুরা, আমরা হচ্ছি সেই মুসলমান। আজকে মুস্কানের সেই চিত্র দেখে মনে মনে একবার করে দোয়া করতে ইচ্ছে হয়, আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে একটা করে তুমি মুস্কান আর সুমাইয়ার জন্ম দিও, তাহলে পরে ভারতবর্ষের মানচিত্রে মুসলমানদের বিশেষ করে বাড়ির পরিবেশ পাল্টাতে আর সময় লাগবে না। বন্ধু আমার, বলছিলাম আপনাদেরকে যে কথা, যারা এখানে বসে আছেন, আল্লাহ অনেক মানুষকে ধন দিয়েছে তার মন বুঝার জন্য, তাই তো নাকি? মাদ্রাসার জন্য, মসজিদের জন্য অনেক মানুষের বাড়িতে যদি চাইতে যাওয়া হয়, তখন অনেক মানুষই বলে ভিখারি বিদ্যার জন্য আমাদের কাছে 5 নয় আনে, বলে না? বলে না? কথা বলেন, বলে না? বলে না? আমি আপনাদেরকে বলতে যাচ্ছি বন্ধু আমার, যারা এ সমস্ত বাক্য উচ্চারণ করে তাদের ভয় করা উচিত, তাদের ধন মাল পরিশুদ্ধ করার জন্যে মাদ্রাসা থেকে অনেক শিক্ষক ছাত্র ছুটে যায়। আপনার দরকার ছিল আপনার ধন সম্পদ পরিষ্কার পবিত্র করার জন্য মাদ্রাসায় যাকাত এবং অসর পৌঁছে দেওয়ার, আপনি তো সেটা দিচ্ছেন না, বলো তো আমরা যাচ্ছি, আবার আপনারা আমাদেরকে কথা শোনাচ্ছেন। মনে রাখবেন একটা কথা, আল্লাহর কাছে প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে। বন্ধু আমার যারা বসে আছেন মনে রাখবেন, ঘুমিয়েছেন রাত্রিবেলা, আপনার যদি ঘুম ভাঙে তাহলে সকাল, আর না ঘুম ভাঙলে পরকাল। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। মাটির নিচে গিয়ে যদি ভালো থাকতে চান তাহলে মাটির উপরে ভালো কাজ করে যান। মাটির উপরে ভালো কাজ করবেন যত বেশি, মাটির নিচে গিয়ে ভালো থাকবেন তত বেশি। আমার বন্ধুরা, জন্যে ভারতবর্ষ সহ সারা পৃথিবীর বুকে অসংখ্য যে মাদ্রাসা নির্মাণ করা হয়েছে, এই মাদ্রাসাগুলো মূলত সমাজের সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্যেই আমরা এই মাদ্রাসাগুলোকে পরিচালনা করে থাকি। আর মূলত আপনাদের দান সাদকা অসর দিয়ে মাদ্রাসাগুলো চলে। আল্লাহ ধন দিয়েছে অসংখ্য ধনীকে, সময়ের সাথে আল্লাহ সকালে ধনী তো সন্ধ্যাবেলা ফকির। এরকম নজির ভারতবর্ষের মাটিতে আছে না নেই? কথা বলেন, আছে না নেই? লক্ষ্য করে দেখুন, সারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধনী গৌতম শান্তিলাল আদানি।
গৌতম শান্তিলাল আদানি, সারা পৃথিবীর দ্বিতীয়তম ধনী ব্যক্তি গৌতম শান্তিলাল আদানি সন্ধ্যাবেলা নামতে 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 40 নাম্বারে পৌঁছে গিয়েছে। আল্লাহ কি না পারে, সকালে ধনী সন্ধ্যাবেলা ফকির করে দিতে পারে না? পারে না? সবাই বলি পারে না? পারে না? এজন্য আমাদের ধন এবং সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করব যতটা পারবো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন কোরআনে কারীমের মধ্যে, مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বান্দা, পৃথিবীর বুকে অসংখ্য মানুষের ভিড়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ধন দিয়েছি, মাল দিয়েছি, ওই সমস্ত মানুষেরা যারা তাদের ধন থেকে, মাল থেকে, সহায় সম্পদ থেকে, সোনা থেকে, চাঁদি থেকে পৃথিবীর বুকে যে সমস্ত মানুষেরা আমার রাস্তায় খরচ করে, ওই সমস্ত মানুষদের উদাহরণ, উপমা, দৃষ্টান্ত দিয়েছেন মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। সেরকম পৃথিবীর বুকে একখানা গমের দানা হলো যেরকম, গমের বীজের সঙ্গে উদাহরণ টেনেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে। বন্ধু আমার, এর মূল কারণ কি বলতে যাচ্ছি, পৃথিবীর বুকে একখানা কৃষক যদি একখানা গমের দানা থেকে অসংখ্য গমের দানা পেতে চায়, তাহলে পরে তাকে তিনখানা সত্য মানতে হয়। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, পৃথিবীর বুকে কোন বান্দা যদি আমার রাস্তায় 1 টাকা দান করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই টাকাকে বাড়িয়ে 7 টাকা, আবার 7 টাকা বাড়িয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই তাহলে পরে 700 টাকা পর্যন্ত তার আমল নামায় লিখে দিতে পারি। আমার বন্ধুরা, এটা কখন সম্ভব? একজন কৃষক একখানা গমের দানা থেকে 700খানা গমের দানা কখন পেতে পারে? আর একখানা মানুষ আল্লাহর রাস্তায় 1 টাকা দান করে কখন 700 টাকার নেকি পেতে পারে? আমার বন্ধুরা, দুজনকেই তিনটে করে শর্ত মানতে হবে। প্রথম নাম্বার হলো, কৃষক যদি তিনখানা শর্ত মানে, প্রথমত হলো যে গমের যে গমটাকে বপন করা হবে সেই গমটা হতে হবে উর্বর। আর দ্বিতীয় নাম্বার হলো সময়ের সাথেই বপন করতে হবে। আর তৃতীয় নাম্বার যে শর্ত হলো ঠিক মতো করে সময়ের সাথে সার সেচ প্রয়োগ করতে হবে। এই তিনখানা শর্ত যদি কোনো কৃষক মেনে নেয়, তাহলে পরে একখানা গমের বীজ যখন সে বপন করবে, একখানা থেকে তৈরি হতে পারে 7খানা গাছ। আবার 7খানা গাছে 100 করে গমের দানা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 700খানা দানা দিতে পারে।
অনুরূপ বন্ধু আমার, আল্লাহর কোন বান্দা যদি মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় 1 টাকা দান করে আমি 700 টাকা নেব, তাহলে পরে প্রথম নাম্বার শর্ত হলো যে টাকা আল্লাহর রাস্তায় দান করবে সেই টাকা হালাল উপায় উপার্জিত হতে হবে। হালাল উপায় উপার্জিত ছাড়া উপার্জিত কোনো সম্পদ, হারাম উপায় উপার্জিত কোনো সম্পদ আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন কখনো নেকি পেতে পারেন না। এজন্য প্রথম নাম্বার সম্পদ হলো আপনার হালাল উপার্জিত সম্পদ থেকে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করতে হবে। দ্বিতীয় নাম্বারের শর্ত আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন যে 8টা খাত কোরআনে কারীমের মধ্যে নির্ধারণ করেছি সেই 8টা খাতের মধ্যেই তোমাকে দান করতে হবে। এই মতো করে কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, এই মতো করে তিনখানা শর্ত যদি কোনো বান্দা মেনে নেয়, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দা আমি তার 1 টাকাকে বাড়িয়ে 7 টাকা, আবার 7 টাকাকে বাড়িয়ে 700 টাকা কিংবা তারও বেশি তার আমলনামায় লিখে দিতে পারি। এটা আল্লাহর ইচ্ছা। আমার বন্ধুরা, তার মানে আপনার উদ্দেশ্য সৎ থাকতে হবে, হালাল উপার্জিত সম্পদ হতে হবে, আর 8টা খাতে যে কোনো একটা খাতে আপনাকে দান করতে।